বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রিকোণমিতির অনুশীলনী 9.1-এর উদাহরণ 11, অনেক কমন অঙ্ক এসএসসি পরীক্ষার্থীদের জন্য। দেওয়া আছে কি tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান ফোর ইন্টু বর্গমূল এ বি। তাহলে আমার সমাধান চলে আসে। সমাধান দেওয়া আছে লিখবো আমরা। দেওয়া আছে কত? Tan A plus sine A, tan A plus sine A সমান এ, tan A minus sine A সমান বি। তাহলে প্রমাণ করতে হবে যে A square minus B square সমান ফোর ইন্টু বর্গমূল এ বি, লেফট সাইড। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো, তাহলে এখানে এর মানটা কত আছে, আমরা এর মানটা বসাবো এর নিচে। এর মানটা কি আছে? Tan A plus sine A whole square minus বির মানটা আছে কত? Tan A minus sine A, এই যে হোল স্কোয়ার হয়ে গেল। এর নিচে এর মান বসালাম, হোল স্কোয়ার মাইনাস মাইনাস বির নিচে বির মান বসালাম। এখন টেনকে যদি আমরা এ ধরি আর সাইনকে যদি বি ধরি, A plus B whole square minus A minus B whole square, তাহলে সূত্র কি? ফোর এ বি সূত্র, ফোর এ বি। তাহলে এখানে এ হচ্ছে কত? টেন এ, বি হচ্ছে কত? সাইন এ, তাহলে ফোর এ বি সূত্র। তাহলে আমার অ্যান্সার কি দরকার? ফোর ইন্টু বর্গমূল এ বি দরকার। তাহলে ফোর বাদে আমরা বর্গমূল করি, বর্গমূল করলে মাঝখানে বর্গ দিতে হবে, tan square A into sine square A। তাহলে ফোর ইন্টু বর্গমূল টেন স্কোয়ার হলো tan square A into sine square সমান জানি ওয়ান মাইনাস কস স্কোয়ার এ, ফোর ইন্টু বর্গমূল। তাহলে এই টেন স্কোয়ারে ওয়ানের সাথে গুণ করলে টেন স্কোয়ারে মাইনাস এই টেন স্কোয়ার দিয়ে কস স্কোয়ার গুণ করলে টেন স্কোয়ারে ইন্টু কস স্কোয়ারে, ফোর ইন্টু বর্গমূল টেন স্কোয়ারে মাইনাস এই টেন স্কোয়ার সমান জানি আমরা সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারে, সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারে গুণন কি থাকলো কস স্কোয়ারে। আমরা মূলত এই টেন স্কোয়ারে ভাঙ্গালাম এই কস স্কোয়ারকে জিনিস করার জন্য। তাহলে টেন স্কোয়ার সমান সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারে, তাহলে কস স্কোয়ারে কস স্কোয়ার কাটা, তাহলে ফোর ইন্টু বর্গমূল টেন স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। তাহলে এখন টেনকে যদি আমরা এ ধরি, সাইনকে বি ধরি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B whole into এ মাইনাস কত? বি। তাহলে এই বর্গমূলটা সম্পূর্ণ দিতে হবে। তাহলে ফোর ইন্টু বর্গমূল, তাহলে টেন এ প্লাস সাইনের মানটা হচ্ছে কত? দেখো, টেন এ প্লাস সাইনের মানটা হচ্ছে কত? এ। তাহলে এইটুকু মান হচ্ছে এ ইন্টু এইটুকু মান হচ্ছে কত? বি। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, প্রুফ। দেখো, আবার দেখো, দেওয়া আছে কি? টেন এ প্লাস সাইনের সমান এ এবং টেন এ মাইনাস সাইন সমান বি হলে প্রমাণ করো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান ফোর ইন্টু বর্গমূল এ বি। তাহলে মান দেওয়া আছে কি আমার? Tan A plus sine equal to A, tan A minus sine equal to B. তাহলে লেফট সাইড কি আছে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমি এর নিচে এর মান বসালাম, হোল স্কোয়ার মাইনাস বির নিচে বির মান বসালাম, হোল স্কোয়ার। এখন একে আমরা এ ধরবো, একে বি ধরবো। তাহলে A plus B whole square minus A minus B whole square, সূত্র হচ্ছে কি? ফোর এ বি সূত্র। তাহলে ফোর রয়ে গেল, বর্গমূল tan square into sine square, বর্গমূল দিলে মাঝখানে বর্গ দিতে হবে। তাহলে এখানে টেন স্কোয়ার রয়ে গেল। তাহলে সাইন স্কোয়ার সমান জানি ওয়ান মাইনাস কস স্কোয়ারে, আমরা সূত্র জানি। তাহলে এই টেন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে টেন স্কোয়ার এবং আমরা মাইনাস এই টেন স্কোয়ার দিয়ে কস স্কোয়ার গুণ করলে এবং কত আমরা? Tan square into cos স্কোয়ারে। তাহলে এই কস স্কোয়ারে কাটতে গেলে এই টেন স্কোয়ার ভাঙাইতে হবে। তাহলে টেন সমান জানি আমরা সাইন বাই কস। তাহলে এখানে স্কোয়ার আছে, tan square equal to sine স্কোয়ারে বাই কস স্কোয়ারে। তাহলে কস স্কোয়ারে কস স্কোয়ারে কাটা, তাহলে কি থাকলো? Tan square minus sine স্কোয়ারে। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B whole into A minus B. তাহলে এইটুকুর মান হচ্ছে কত? এ ইন্টু এইটুকুর মান হচ্ছে কত? বি। লেফট সাইড সমান রাইট সাইড। দেখো যে প্রমাণ মিলে গেছে।